আসসালামু আলাইকুম, M A Rafiq এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে নতুন নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা পুরোপুরি মার্কেটে নতুন। যারা কম দামের মাঝে ভালো আপার মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। এটা সোলার কোম্পানির মাল, ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র আশি টাকা। এটার দাম পড়বে মাত্র আশি টাকা। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। মালটা অনেক মোটা, নরম। আমার হাতে কিউট কোম্পানির নতুন আরেকটা মাল দেখতেছেন, কিউট ছয়শো আর্টিকেলের মাল। এটা এটা সাইজ পাবেন তিনটা, পাঁচ আট এক চার দশ তেরো সাইজ। এটা ডজনে কালার পাবেন তিনটা। এটার দাম পড়বে একাশি টাকা পাঁচ আট, এক চার পড়বে আপনার একাত্তর টাকা, ছয় নয় পড়বে আপনার একষট্টি টাকা। আমার হাতে সবগুলা কালার দেখতেছেন, ডজনের আপনারা তিনটা চারটা কালার পাবেন। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা সাকিব কোম্পানির মাল, সাকিব ই এক হাজার পঞ্চান্ন আর্টিকেলের মাল। এটা ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। এটা ফয়েল মাল, এটা শীতের মাল। এটার দাম পড়বে মাত্র একশো একচল্লিশ টাকা, মাত্র একশো একচল্লিশ টাকা। যারা কম দামের মাঝে ঢেউ মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। এটা সাইজ হয় তিনটা, পাঁচ আট এক চার দশ তেরো সাইজ হয়। কালার পাবেন শুধু একটা কালারই থাকবে, কালো কালার। এটার দাম পড়বে মাত্র পাঁচ আট পড়বে ষাট টাকা, এক চার পড়বে পঞ্চাশ টাকা, আর দশ তেরো সাইজ পড়বে মাত্র চল্লিশ টাকা। যারা কম দামি মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। মালটা মোটা হবে, সফট হবে। আমার হাতে নতুন আরেকটি মাল দেখতেছেন, এই মালটা বর্তমানে মার্কেটে রানিং। মালটা দেখতে অনেক সুন্দর, মোটা মাল। যারা কম দামের মাঝে ভালো মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন। এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে আপনারা এই সুন্দর মালটা পাবেন। ডজনের দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা, পাঁচ আট সাইজ। যারা কম দামি লেডিস ডালাই মাল খুঁজেন, দুই ফিতার মাল, তারা এই মালটা দেখতে পারেন। লেডিস ডালাই মাল, এটা সাইজ হয় আপনার চার সাত সাইজ হয়। ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। এটার দাম পড়বে মাত্র আটচল্লিশ টাকা। মাত্র আটচল্লিশ টাকা দিয়ে আপনারা এটা দুই ফিতার ডালাই মালটা পাবেন মাত্র আটচল্লিশ টাকা। আমার হাতে পালি কোম্পানির একটা মাল দেখতেছেন, এটা চার সাত সাইজ হয়, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার পাবেন, সাইজ পাবেন চারটা। এটার দাম পড়বে মাত্র একাত্তর টাকা। মাত্র একাত্তর টাকা দিয়ে আপনারা এই সুন্দর পালি মালটা পাবেন মাত্র একাত্তর টাকা। আমার হাতে সততা কোম্পানির পানি ফিতা মাল দেখতেছেন, এটা লেডিস মাল। এটা সাইজ হয় চারটা, চার সাত এক চার দশ তেরো ছয় নয়, চারটা সাইজ হয়। ডজন প্রত্যেকটা ডজনে চারটা সাইজ পাবেন। এটা ডজনে কালার থাকবে তিনটা। এটা বড় যেটা চার সাইজ সাইজ সেটার দাম পড়বে আপনার তেষট্টি টাকা, এক চার পড়বে তেপ্পান্ন টাকা, দশ তেরো পড়বে আটচল্লিশ টাকা, ছয় নয় পড়বে আপনার একচল্লিশ টাকা। আমার হাতে সোলার কোম্পানির পুরোপুরি নতুন একটা লেডিস মাল দেখতেছেন। এই মালটা মার্কেটে পুরোপুরি নতুন, আজকে মার্কেটে ঢুকেছে। এটার সাইজ পাবেন চারটে সাইজ পাবেন, চার সাত এক চার দশ তেরো ছয় নয় সাইজ পাবেন। এটা চার সাতের দাম পড়বে তেষট্টি, এক চার পড়বে আপনার তেপ্পান্ন, দশ তেরো পড়বে উনপঞ্চাশ, আর ছয় নয় পড়বে আপনার একচল্লিশ টাকা। এটা আপনার ডজনে তিনটা চারটে কালার পাবেন, সাইজ পাবেন চারটা। আমার হাতে সবগুলো কালার দেখতে পারতেছেন।
কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main রোড, চকবাজার, ঢাকা। এটা হচ্ছে আপনার শহরিঘাটে নাইমা আপনার শহরিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে। মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয়, ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।